কিছু মানুষ সাবান বিক্রি করে আর বলে একটা সাবানই নাকি সব ধরনের সমাধান হয়ে যায়। না, এটা আসলেই ভুল কথা। আপনার ত্বক অনুযায়ী ডিপেন্ড করবে আপনি কোন সাবানটি ইউজ করবেন এবং কোন ত্বকের জন্য কোন সাবানটা গুরুত্বপূর্ণ। তো চলুন আজকে একটা একটা করে বিস্তারিত জানবো প্রত্যেকটা সাবান নিয়ে। প্রথমেই Saffron Soap বয়সের ছাপ কমাবে, মেস্তা কালো দাগ দূর করবে এবং 2 শেড 3 শেড পর্যন্ত ফর্সা করবে। তো স্যাফরনগুলো সম্বন্ধে আপনাদের নতুন করে কিছু বলার নেই, তবে জাফরান যে ত্বকের জন্য খুবই উপকারী সেটা অবশ্যই নির্দ্বিধায় নিঃসন্দেহে খুবই খুবই উপকারী। আর গট মিল্ক এবং স্যাফরনের সমন্বয়ে তৈরি এই Saffron Soap এবং স্যাফরন সিরাম ব্যবহার পদ্ধতি 3 বার ডেইলি মুখ ধুতে হবে এবং 2 বার সিরাম লাগাতে হবে। প্রত্যেকবার মুখ ধোয়ার পরে মুখটা ভালো করে শুকনা কাপড় দিয়ে ক্লিন করে তারপরে সিরাম লাগিয়ে যে কোনো ময়শ্চারাইজার লাগিয়ে দিতে পারেন যদি আপনার স্কিনটা ড্রাই ড্রাই ফিল হয়। আর ড্রাই ড্রাই ফিল না হলে আপনি কিছুই লাগানোর দরকার নেই, জাস্ট সিরামটা মাসাজ করে রেখে দিলেই হবে। সিরামটা আপনার স্কিনটাকে একদম গ্লাসি গ্লাসি করে দিবে এবং আস্তে আস্তে করে আপনার প্রত্যেকটা কালো দাগ রিমুভ হতে শুরু করবে। আর আপনি সেই ফলাফলটা নিজের চোখেই ধরা পড়বে আপনার প্রত্যেক নিয়ত। কারণ প্রত্যেকটা অর্গ্যানিক জিনিসই কিন্তু রাতারাতি কাজ করে না, 2টা 3টা এমনকি 5টা ব্যবহারের পরে আপনার স্কিনটা এরকম ঠিক হেলদি হয়ে যাবে এবং গ্লাসি স্কিন হয়ে যাবে। এবং সাথে যে কোনো বয়সের ছাপ এবং মেস্তার দাগ দূর করতে নাইট ক্রিমটা অবশ্যই রাতে একবার করে ইউজ করতে হবে। তো স্যাফরন কম্বোটা যাদের ভালো লাগবে এবং যাদের স্কিনের সাথে যাবে তারা অবশ্যই নিয়ে নেবেন, কারণ নর্মালি বাচ্চা থেকে শুরু করে ছেলে মেয়ে সবাই Saffron Soap ইউজ করতে পারবেন। তবে সিরামটা 10 বছরের উপরের বেবিদের ইউজ করতে হবে এবং নাইট ক্রিমটা অবশ্যই অবশ্যই আপনার 15 বছরের বাচ্চাদের উপরে ইউজ করতে হবে। তো নাইট ক্রিমটা বয়স্কদের ইউজ করাই ভালো, এটা বাচ্চাদের না দেওয়াই ভালো। তো এটা হচ্ছে স্যাফরন সোপের ব্যবহার বিধি। এবং এই স্যাফরন সোপের কম্বোটা ইউজ করলে আপনি রাতারাতি দেখতে পাবেন 2-3 মাস কিংবা 5 মাস ইউজ করলেই দেখতে পারবেন আপনার চেহারাটা কতটা সফট হয়, কতটা গ্লাসি হয় এবং কতটা তুলতুলে হয়, নরম হয়। তবে ইউজ ছেড়ে দিলে কীরকম হবে আমি সেটা ঠিক জানি না, তবে যে কোনো জিনিসই ব্যবহার করে রাখাটা বেটার। তো Saffron Soap যারা কম্বো হিসাবে ইউজ করবেন তারা একটা খুব গুড একটা রেজাল্ট পাবেন আশা করি। তো Saffron Soap যাদের স্কিনের সাথে যাবে তারা নিয়ে নেবেন। Lavender soap, lavender flower দিয়ে এই সোপ তৈরি করা হয়। এটি সানবার্ন কমায়, বয়সের ছাপ কমায়, চোখের নিচে কালো দাগ, পিগমেন্টেশন সব কিছু দূর করে। তো ল্যাভেন্ডার সোপ নিয়ে আজকে বিস্তারিত কিছু কথা বলি। Lavender soap lavender herb থেকে তৈরি হয় এবং এর এসেনশিয়াল অয়েল দিয়ে এই সাবানটা তৈরি হয়। এসেনশিয়াল অয়েল, ল্যাভেন্ডার হার্ব এবং সিক্রেট কিছু ইনগ্রিডিয়েন্টস দিয়ে এই পাওয়ারফুল সোপটি তৈরি হয়ে থাকে। এবং এই হার্বটি কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল পাওয়া যায় না, এই হার্বটি দেশের বাইরে থেকে কালেক্ট করতে হয় এবং দেশের বাইরে তুমুল জনপ্রিয় এই ল্যাভেন্ডার soap কিংবা ল্যাভেন্ডার যে কোনো রূপচর্চার বিষয় খুবই উপকারী একটি হার্ব, যেটা যারা নেট সার্চ দিয়ে দেখবেন তারা দেখবেন যে এটা কতটা উপকারী। তো এটা খুবই পাওয়ারফুল একটা soap, যাদের সানবার্ন রয়েছে, প্রচুর রোদে পোড়া দাগ, অনেক ধরনের কালো দাগ এবং চোখের নিচে কালো দাগ এবং বয়সের যে পিগমেন্টেশনগুলো থাকে সেগুলো দূর করতে ল্যাভেন্ডার soap খুবই খুবই উপকারী একটা জিনিস। এবং এর ব্যবহার বিধি এটা খুব সুন্দর করে ভালো করে চেহারার মধ্যে ঘষে নিতে হবে, ঘষে ঘষে তারপরে মুখটা ক্লিন করে নিতে হবে বেলা তিনবারে। ল্যাভেন্ডার হার্বগুলো ল্যাভেন্ডার ক্ষেত থেকে খুব সুন্দর করে কালেক্ট করে সেটাকে শুকিয়ে ভালো করে সুন্দরভাবে তৈরি করা হয়। তারপর এই সোপগুলো তৈরি করা হয় ল্যাভেন্ডার হার্ব দিয়ে। এবং উন্নত বিশ্বে দেখুন প্রত্যেকটা কান্ট্রিতে এই ল্যাভেন্ডার soap খুবই জনপ্রিয় এবং রূপচর্চার ক্ষেত্রে খুবই এগিয়ে রয়েছে এই soap যে কোনো দেশে। তো বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল ল্যাভেন্ডার সোপটা এত বেশি পাওয়া যায় না, আমাদের দেশে খুব বড় বড় পেজেই কিন্তু এই সোপটা পাওয়া যায়। তো শাম্মিস অ্যান্ড বিউটি সলিউশনে নতুন করে ল্যাভেন্ডার soap নিয়ে আসা হয়েছে আপনাদের যাদের প্রচুর সানবার্ন রয়েছে এবং অনেক কালো দাগ, পিগমেন্টেশন এবং বলিরেখা এই টাইপের প্রবলেমে ভোগেন, যাদের একটু এইজ হয়ে গিয়েছে, অ্যান্টি এজিং হিসেবে কাজ করবে এই ল্যাভেন্ডার soap. তো ল্যাভেন্ডার সোপটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই অবশ্যই চেহারাটাকে ক্লিন করতে নিয়ে নেবেন। এবং আমি কিন্তু এই মাস থেকে শুরু করছি ল্যাভেন্ডার সোপটা ইউজ করা, দেখি কীরকম রেজাল্ট দেয়। রেজাল্টের উপর ডিপেন্ড করবে আমি Saffron Soap use করব নাকি ল্যাভেন্ডার soap use করব। যদিও আমার তেমন কোনো পিগমেন্টেশন নেই, খুবই হেলদি একটা স্কিন, তারপরও আমি এই সাবানটা ইউজ করার লোভ সামলাতে পারিনি, এজন্য আমি এই মাসেই এটা ট্রাই করা শুরু করেছি। এখন বলবো নিম soap নিয়ে কিছু কথা। তো অনেকেরই আছে ব্রণ, কিন্তু তারা ফর্সা হতে চান, এরকম প্রবলেম অনেকেরই সমস্যা রয়েছে। তো ব্রণযুক্ত অ্যালার্জিযুক্ত ত্বকের জন্য বলবো নিম সাবানটার থেকে বেটার সলিউশন কিংবা অ্যালার্জিযুক্ত চেহারার জন্য নিম সাবান এবং নিম সাবানের যে কম্বোটা, এটার থেকে বেটার সলিউশন কিছুই নেই। আগে আপনি আপনার স্কিনটাকে হেলদি করুন ভাই, তারপর আপনি আপনার স্কিনটাকে কীভাবে গ্লো করবেন সেই চিন্তা করুন। আমাদের বাংলাদেশের মানুষের প্রবলেম কি, আমরা সবার আগে ফর্সা হতে চাই। আমার স্কিনটা হেলদি থাকুক আনহেলদি থাকুক, যা খুশি তাই হোক, আমাদের ফর্সা হতেই হবে। বিভিন্ন ধরনের কেমিক্যাল লাগিয়ে চেহারার বারোটা বাজিয়ে দেই, অ্যাসিড দিয়ে পোড়ায় ফেলি, তারপরও চামড়া উঠাই হলেও আমাদের কোরিয়ানদের মতন ফর্সা হতে হবে। কখনোই চিন্তা নাই যে চেহারাটাকে হেলদি করতে হবে।
গ্লোসি করতে হবে, যেন আমি কালো হলেও আমার চেহারাটা গ্লো করে, সেই চিন্তাটা কারো মাথায় নেই। তো যাদের ব্রণের প্রবলেম তারা কেন নিম সোপটা এখনও নিচ্ছেন না? এই নিম সোপটা প্রাকৃতিক উপায়ে একদম ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা নিম গাছের পাতা খুব সুন্দর করে বেটে এই সাবানটা তৈরি করা, আর অ্যান্টিবায়োটিক কিছু উপাদান রয়েছে যেটা খুবই সিক্রেট, যেটা বলা যাবে না। তো সেই উপাদানগুলো দিয়ে তৈরি এই নিম soap অ্যালার্জি এবং ব্রণযুক্ত চেহারার জন্য খুবই একটি উপকারী জিনিস। প্রথমে এটার ব্যবহার বিধি বলে নেই। প্রথমে এটা খুব ভালো করে মুখটা ক্লিন করতে হবে সাবান দিয়ে, এবং সাবানটা কিন্তু সমস্ত শরীরেও ইউজ করা যাবে। তারপরে এই সিরামটা অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, সত্যি কথা বলবে চমকের মতো কাজ করে। সিরামটা খুবই ভালো পিম্পলযুক্ত চেহারার জন্য। তো পিম্পলগুলো খুব ভালো করে বের করে পিম্পলের শ্বাস, তারপরে আপনার সিরামটা লাগাতে হবে এবং লাগিয়ে রেখে দিতে হবে, এবং তার উপরে আপনারা এই ক্রিমটা ইউজ করবেন পিম্পলের দাগ যাওয়ার জন্য। তো নিম কম্বোটা, নিম ক্রিম, নিম সিরাম এবং নিম সাবান অবশ্যই অবশ্যই যাদের পিম্পলযুক্ত চেহারা তাদের জন্য একটা বেস্ট সলিউশন। তো আগেই আপনারা ফর্সা হতে না চেয়ে আপনাদের উচিত আগে চেহারাটাকে ক্লিন করা, চেহারাটা ক্লিন করে সুন্দর করে হেলদি করে তারপর আপনাদের গ্লোর কথা চিন্তা করা উচিত। তো আপনার স্কিন কীরকম সেটা নিশ্চয়ই আপনি বেটারভাবে জানবেন। আপনার যে স্কিনের জন্য যে প্রোডাক্টটি দরকার সেই প্রোডাক্টটি নেন, not for saffron soap. এটা খুব ভাইরাল দেখে এটাকেই কিনতে হবে এবং এটাকে ঘষলেই আপনি মহারূপবতী হয়ে যাবেন, এইটা চিন্তা করাটা ঠিক না। আসলে আপনার স্কিনের জন্য যে প্রোডাক্টটি সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে ভালো, সেই প্রোডাক্টটি ইউজ করুন। আপনার স্কিন হোক হেলদি, আপনার স্কিন হোক স্বাস্থ্যোজ্জ্বল এবং আপনার স্কিন হোক খুব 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 ময়শ্চারাইজ, সেটাই আশা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা যারা যারা রূপকথার রাজ্যের পেজ থেকে নেবেন কিংবা যারা যারা শাম্মিস বিউটি অ্যান্ড সলিউশন থেকে নেবেন, যার যে ত্বকে যে সাবানটি দরকার সেই সাবানটি নিয়ে নেবেন, সেটুকুই আশা করি। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা। আজকে এই পর্যন্তই। যার যে কম্বোটি লাগবে কিংবা যার যে সাবানটি লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন কিংবা ইনবক্সে মেসেজ করুন। সবার সুন্দর একটি সুস্থ হেলদি স্কিন কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Till then, tata, bye bye.